গুড মর্নিং, কী অবস্থা সবার? আমি ঘুম থেকে উঠছি কত 15-20 মিনিট হয়েছে। উঠে দেখলাম একটু হালকা পাতলা ক্ষুধা লাগছে। দেন হচ্ছে একটা না দুইটা বিস্কিট খাইছি। ভাবছিলাম চা খাবো, কিন্তু যেটা হয়েছে চুলা জ্বলতেছে না। হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এখন থেকে ট্রাই করবো আপনাদেরকে হচ্ছে রেগুলার একটা ব্লগ দিতে, মানে রিগার্ডিং হচ্ছে ডে টু ডে লাইফ। ফাঁক দিয়ে যেটা করছে, একটা ভিডিও হচ্ছে এডিট করতেছিলাম, এটা মনে হয় ডান, দেখি সেটা আপলোড হয়ে গেছে। আর বাসার অবস্থা আসলে না বলি, guys ignore my half pant, because হচ্ছে যে ঘুম থেকে উঠছি তো তখন একটু ব্রাশ করে নেই, তো এটা অলমোস্ট ডান। এদিকে না দেখায় চেহারা এত বাজে বাসার, হ্যাঁ কি বলবো, বলা তো মুশকিলের উপরে মুশকিল। কিচেন একটু দেখাচ্ছে, আমি ট্রাই করেছিলাম চা বানাইতে কিন্তু পারতেছি না, আমার চুলা জ্বলতেছে না। দেখুন পানি দিয়ে রাখছিলাম, বিস্কিট খাইছি। এটা হচ্ছে অটো চুলা, বাট it's not working. যেটা হয়েছে ম্যাচ লাগবে, তো আমার কাছে ম্যাচ নেই, জ্বালাতে পারি নাই। এখন যেটা করব, প্রথমে হচ্ছে ব্রাশ শেষ করে গোসল করব। ও ফাঁক দিয়ে একটা কাজ করছি, গতকালকে যে জামা কাপড়গুলো আমার এই বারান্দাটা কেন জানি শক্ত হয়ে যায়, সরি সরি সরি, এগুলো সব আমি ওয়াশ করছি, ওয়াশ করে হচ্ছে বারান্দা দিছি। আজকে অনেকগুলো ফ্লাওয়ার গাছ কিনবো, মানে গাছ কিনবো বেসিক্যালি এই বারান্দায় দেওয়ার জন্য। আর গোসল করার সবাই নামাজ পড়তে হবে, সব উল্টায় পাল্টায় রাখছি, মানে কিছু মিলে একদম অগোছালো। যেটা একটা ভালো কাজ করি আপনাদেরকে সাথে নিয়ে দাঁড়ান। ফুল গাছ একটু পানি দিই, ফুল গাছ ঠিক না, এটা কি একটা গাছ, এটা হচ্ছে মানি প্লান্ট, এটা আরেক বারান্দায় আছে। এই জামা কাপড়গুলো আমি ধুইছি, হ্যাঁ শান্তি। তোমাকে অনেকগুলো ভাই ব্রাদার এনে দেবো আজকে ইনশাল্লাহ। আমি গাছটার সাথে হচ্ছে কথা বলতেছিলাম, যেহেতু আমি একা থাকি, আমি গাছের সাথে কথা বলি নর্মালি। বারান্দাটা লক করে দিই। প্রথমে হচ্ছে ব্রাশ শেষ করি, দেন হচ্ছে নামাজে দাঁড়াবো, নামাজ পড়ে বের হব, গাড়ি ওয়াশ করতে হবে, আরও অনেকগুলো কাজ আছে। আমার বাসার বাইরের এই জায়গাটা অনেক সুন্দর। লিফট আসছে, আমি আবার লিফটের লোকজন থাকলে কথা বলতে শাই ফিল করি, that's why হচ্ছে কথা না বলি। Here we go. আমি পাশে থাকি, এখন নিচে নামবে খালি। Here is my baby, signal দিছে।
আগে বের হই। গাড়ির অবস্থা মানে কি বলবো, এত বাজে হয়েছে। হ্যাঁ, কেরোসিন কেরোসিন, পিছনে কিছু মাল আছে তো, ফুল গাছ কিনতে যাবো, কিছু জিনিসপত্র থাক পরে গুছাবো না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভেতরে মোটামুটি ক্লিন আছে, বাট আউটসাইডের অবস্থা হচ্ছে আপনার মানে মোর দেন বাজে, মানে কেরোসিন হয়ে গেছে। গাড়িতে ফুয়েল নিছি, এখন যাচ্ছি হচ্ছে পূর্বাচলে, because আমি এখনও দুপুরের খাবার খাই নাই, অলরেডি অলমোস্ট 6টা বাজে। তো প্রথমে হচ্ছে যাবো, এখানে একটা রেস্টুরেন্ট আছে, ভর্তা ভাত পাওয়া যায় খুব সুন্দর অল্প বাজেটে, ওইখান থেকে পেট ভরে খাবো। খাওয়ার পর হচ্ছে নামাজ পড়তে হবে মাগরিবের, অথবা আগে নামাজ পড়ে নিবো আসরের, দেন খাওয়া দাওয়া করে দেন মাগরিবের নামাজ পড়বো। পরে হচ্ছে ফ্লাওয়ার গাছগুলো নিব, নিয়ে দেন বাসায় ব্যাক করবো। ফাইনালি চলে এসেছি বাগানের ভিতর। হ্যাঁ, আসেন এদিকে, আমার মোটামুটি অনেকগুলো গাছ লাগবে ইনডোরের। সো আমার হচ্ছে গাছ কেনা শেষ মোটামুটি। আমি টোটাল গাছ নিলাম হচ্ছে 2700, অর্থাৎ 2700 টাকার। এগুলো আমার না, সরি, আমারগুলো হচ্ছে এইদিকে। আর এর মধ্যে একটা গাছ নিচ্ছি আমি খুবই দামি, একটার দামি 700 টাকা। সেটা হচ্ছে বনসাই। আমি একটু বনসাইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I think এখন অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন না, একটু টাইম দেন, একটু দেখানোর ব্যবস্থা করতেছি। লাইট জ্বালাইতে হবে, মানে মোবাইল লাইট। এই হচ্ছে, এখানে দেখতে পারবেন, এখানে অনেকগুলো আছে, আরোগুলো আনতেছে, এখানেও আছে। এগুলো হচ্ছে আমার, এগুলো আমার এই যে বনসাই, একটার দামই 1000 টাকা। টোটাল নিম গাছও আছে, 2700 টাকার গাছ। আপাতত গাছ কেনা এখান থেকে বের হয়, গাড়ির মধ্যে ঢুকাবো সব। সো ফাইনালি সব কাজ শেষ করে আমি বাসায় ব্যাক করছি। মানে গাছগুলো কেনার জন্য এতক্ষণ ওয়েট করতে হয়েছে আমার, বিভিন্ন যাতায়াত করলাম, সারাদিন শেষ আর কি। সারাদিনের আপনাদের ডে টু ডে আপডেটের যে ব্লগ, এটা দেখাইলাম। এখন যেটা করব, বডিতে আর এনার্জি নাই, গোসল করব, করে রাতের নামাজটা কাজা নামাজ পড়তে হবে ইশারের, মানে দেরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ নামাজ পড়বো, নামাজ পড়ে ডিনার করবো, করে একটু কোরআন শরীফ পড়ে দেন ঘুমায় যাবো। সকালে অফিসে যেতে হবে। আমার জন্য দোয়া রাখবেন আপনারা, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমার জন্য সত্যি সত্যি দোয়া রাখেন। আমি আমার লাইফের খুব খারাপ সময় পার করতেছি। তাওয়াক্কাল তো আল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করি। আর ফয়সালা হয় উপরে বেসিক্যালি, নিচে কোনো ফয়সালা হয় না। জীবন আসলে কিছুই না, আমার ব্যক্তিগত মতামত। জীবন খুবই ক্ষুদ্র একটা জায়গা। যা যা ধর্ম পালন করেন, অ্যাজ এ মুসলিম আমি মুসলিম ধর্মের দাওয়াত দিতে পারি। আর আমরা যারা মুসলিম আছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।